তোমার জবানে একবার জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা একবার জবানে উচ্চারণ করতে পারলে না, তুমি একটা বছর পরে বগল বাজাচ্ছ আর আনন্দ করছো। হ্যাঁ, মুসলমানের ছেলেরা, সময় পার হয়ে যাচ্ছে। হঠাৎ করে মসজিদে এলান হয়ে যাবে, অমুক ব্যক্তি ইন্তেকাল করেছে। এলান হয় না? হয় না? হ্যাঁ, হয় না? হয় না? আমার এলান ফজরে হতে পারে না? পারে না? পারে কি পারে না? এলান হতে পারে, কিন্তু আমাদের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আমরা মনে করছি আমরা এমনি এসেছি আর এমনি চলে যাব, আমাদের কোনো হিসাব নিকাশ হবে না। হ্যাঁ, হবে বলে মনে হয় আপনাদের? হবে না? আমরা কোথায় ছিলাম বলেন দিন? আলমে আরওয়াহ, রুহের জগতে। কোথায় ছিলাম? রুহের জগতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন আলমে দুনিয়া। কোথায়? আলমে দুনিয়া। এই দুনিয়ার জগৎ। এই দুনিয়ায় আমরা কতক্ষণ থাকবো কেউ জানি না, কতক্ষণ থাকবো কেউ জানি না। কখন মৃত্যুর ডাক আমার চলে আসবে, আজরাইল আলাইহিস সালাম আমার সম্মুখে হাজির হয়ে যাবে, আমাদের কারো জানা আছে কি? কারো জানা নেই। হঠাৎ করে ফজরের সময় এলান হয়ে যেতে পারে, তার জানাজা হবে চারটের সময়। এই এলানটা হতে পারে না? পারে না? এই মুসলমানের ছেলেরা, নওজোয়ানের তরুণেরা, এই বিশ্বাসটা যার মধ্যে থাকবে সে ইমানদার, আর এই বিশ্বাসটা যার মধ্যে থাকবে না সে ইমানদার হতে পারে না। মরণের বিশ্বাস আমাদের আছে? হ্যাঁ, আছে। যদিও আমাদের মরণের বিশ্বাস থাকে, কিন্তু আমাদের আখেরাতের বিশ্বাস নাই। আখেরাতের বিশ্বাস আছে আমাদের? হ্যাঁ, না, আখেরাতের বিশ্বাস আমাদের খুবই কম। যে আখেরাতটা আবার কি সেটা। আপনার জ্ঞানী গুণী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আপনারা শুনুন ভালো করে। অনেক বাড়িতে দেখবেন পাখি পালন করে, পাখি পোষে, খাঁচায় একটা পাখি থাকে। ওই পাখিটা হঠাৎ করে যদি কোনোদিন খাঁচা থেকে বাহিরে হয়ে চলে যায়, ওই খাঁচাটা নিয়ে বাড়িওয়ালা রান্নাঘরে ফেলে দেয়। রান্নাঘরে মেয়েরা ওই খাঁচাটা নিয়ে উনানের ভিতরে দিয়ে জ্বালিয়ে দেয় না? দেয় না?
ওই খাঁচার কোনো দাম আছে? পাখি যদি না থাকে খাঁচা কোথায় গেল? শেষ হয়ে গেল, বরবাদ হয়ে গেল। এই মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আমাদের যে শরীর, আমাদের যে বডি, এটা হলো পাখির খাঁচার মতো। আর আমাদের ভিতরে যে রুহুটা আছে এটা হলো আল্লাহর হুকুম, রূহ মিন আমরিল্লাহ, রুহুটা হলো আল্লাহর হুকুম, এটা হলো পাখি। এই পাখিটা একদিন এই খাঁচা ছেড়ে উড়ে চলে যাবে, আর আমার আপনার এই খাঁচাটা মাটিতে দাফন করে দেওয়া হবে, মাটিতে দাফন করে দেওয়া হবে। এই এলাকার মানুষ জ্ঞানী গুণী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, এরা দেখছে যে আমার তো কবর দিয়েছে, আমি তো শেষ হয়ে গেছি, আমি তো শেষ হয়ে গেছি, আমার আর কোনো অস্তিত্ব নেই। না না না, ভুল বুঝবেন না, আপনার তো কবর দিয়েছে, কিন্তু যে ব্যক্তিটাকে মাছে খেয়ে নিয়েছে সাগরে, যে ব্যক্তিটাকে ওই জঙ্গলে বাঘে খেয়ে নিয়েছে, যে ব্যক্তিটাকে ওই সাগরে কুমির খেয়ে নিয়েছে, ওই ব্যক্তিটাকে তো কবর দেওয়া হয়নি, তার কি বিচার হবে? তারও বিচার হবে কি? কোথায় হবে? হ্যাঁ, কোথায় হবে বলেন? ভালো করে বুঝুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কত সুন্দর করে সৃষ্টি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে স্মরণ করাচ্ছেন, এই ইনসান জাতি, তোমরা কিছুই ছিলে না, তোমরা কিছুই ছিলে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে তৈরি করেছি, নাপাক পানি দিয়ে তৈরি করেছি। এই ইনসান আশরাফুল মাখলুকাত, আমি যেমন ভাবে তোমাদেরকে এক ফোঁটা নাপাক বীর্য দিয়ে তৈরি করেছি, তোমরা পৃথিবীতে কিছুই ছিলে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মরণের পরে, তোমাদের মরণের পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আবারও তৈরি করব। এটা তোমাদেরকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে। যে ব্যক্তি এটাকে বিশ্বাস করবে না সে ইমানদার হতে পারে না, সে ইমানদার হতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমাদের তৈরি করতে পারবেন বলে মনে হয়? হ্যাঁ, পারবেন? তাহলে আখিরাত আছে না নেই? আখিরাত আছে। তাহলে আখিরাতের ফিকির আমাদের করতে হবে না হবে না? আখিরাতের ফিকির আমাদের করতে হবে। কিন্তু আমরা আখিরাতের ফিকির মোটে করি না। আমরা কিভাবে দুটো দুনিয়া অর্জন করব, দুনিয়া কামাবো, সেই চিন্তায় আমরা ব্যস্ত আছি। অপরের মাল কিভাবে আত্মসাৎ করে নিজের কাছে নেব, এটাই আমরা ব্যস্ত আছি। কিন্তু অপরের মাল আত্মসাৎ করে তো তুমি পৃথিবীতে চিরদিন থাকতে পারবে না, তোমার তো আখিরাতে গিয়ে জবাব দিতেই হবে। তুমি যে অপরের মাল ভক্ষণ করে নিচ্ছ, কাল হাসরের ময়দানে দুইজন ব্যক্তিকে দাঁড় করানো হবে, দুইজন ব্যক্তিকে দাঁড় করানো হবে, যে অপরের মাল আত্মসাৎ করে নিয়েছিল আর দুইজন ব্যক্তিকে দাঁড় করানো হলো। এর মধ্যে যে সামান্যটুকু নেকি ছিল এর কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নেকিগুলো ওই ব্যক্তিকে দিয়ে দেবে আর ওর গোনাগুলো এর মাথায় চাপিয়ে দেবে। দুনিয়াতে একটু কামিয়াবি করার জন্য তার আখিরাতটা বরবাদ হবে না, হবে না? তার আখিরাত বরবাদ হবে। কিন্তু আমরা দুনিয়ার লোভ লালসা একদম ছাড়তে পারছি না, দুনিয়াটাই আমাদের কাছে বড় হয়েছে। এই মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, তরুণেরা, আব্বারা, এই দুনিয়াটা বেশি দিনের জন্য নয়। এই দুনিয়ায় আপনার দাদা এসেছে, আপনার আব্বা এসেছে, আপনার বড় ভাই এসেছে, একটা সিরিয়াল আছে না নেই? একটা সিরিয়াল এসেছে। আপনি মনে করছেন দাদা বিদায় নেবে, আব্বা বিদায় নেবে, বড় ভাই বিদায় নেবে, এমন ভাবে তারপরে আমি বিদায় নেব। না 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 না, আসার একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। আজরাইল আলাইহিস সালাম কখন চলে আসবে? বেটার লাশটা বাপের কাঁধে চড়ে না, চড়ে না? বাপের কাঁধে চড়ে। এই নওজোয়ানের তোর আব্বারা, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে সামান্যটুকু সময় দিয়েছে, এই সময়টা তোমাকে হেলানেটাতে কাটানোর জন্য দেয় নাই। যেমনি ভাবে পরীক্ষার হলেতে যে ছাত্রটা, যে স্টুডেন্টটা, যে ছেলেটা বগল বাজিয়ে বাজিয়ে তার জীবনকে নষ্ট করে দিয়েছে, আর যে ছেলেটা তার মেধা শক্তি, চিন্তা শক্তি, বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে সফলতা অর্জন করেছে। এই যুবকেরা, নওজোয়ানের তরুণেরা, এই পৃথিবীটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পরীক্ষা স্বরূপ দিয়েছে, হায়াত দিয়েছে ষাট সত্তরটা বছর জিন্দেগি। এই জিন্দেগিটা যদি তুমি হেলাইনেটায় বগল বাজাতে বাজাতে কাটিয়ে দাও, তোমার পরকালটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর এই সামান্য সময়টাকে যদি তুমি একটু চিন্তা ফিকির করে চলো, তোমার আখিরাতটা কামিয়াবি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। দর্শনী আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শকর তোমায় আমাদেরই মুসলিম করেছ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ শকর তোমায় আমাদেরই মুসলিম করেছ। তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না। ও গো তুমি সাগরের বুকে দিলে ঝর্ণা, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না। আজ নিশিরাতে রে দূর নীলিমায়, আজ নিশিরাতে রে দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ শকর তোমায় আমাদেরই মুসলিম করেছ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ।
তো কিছুক্ষণ আপনাদের সম্মুখে একটু আখিরাতের কথা বললাম। এই আখিরাতটা সত্য না মিথ্যা? কে বললে আপনারা বিশ্বাস করবেন? আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি বলে যে পরকাল আছে, আপনারা বিশ্বাস করবেন? করবেন না প্রধানমন্ত্রীর কথা? মুখ্যমন্ত্রীর কথা তো বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন না। আমাদের এলাকার যারা জ্ঞানীগুণী মানুষ আছে তারা যদি পরকালের কথা বলে আপনারা বিশ্বাস করবেন তো? হ্যাঁ? যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানব, যে মানবকে না সৃষ্টি করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কোন বালিকণাকে সৃষ্টি করতেন না, না প্রধানমন্ত্রী, না মুখ্যমন্ত্রী, না ইনসান, না জিন, না গাছ, না পশু, না পাহাড়, না সূরজ, না চন্দ্র, না তারকারাজি, না আসমান, না জমিন। যিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানব, নবীদের নবী, যিনি নবীদের সরদার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলে গিয়েছেন যে আখিরাত আছে, আখিরাত আছে, পরকাল আছে, পরকাল আছে। এবারে আপনাদের বিশ্বাস হচ্ছে? এরপরেও যার বিশ্বাস হবে না সে নিজেকে মুসলমান বলে দাবি করতে পারে না, পারে না। সে নিজেকে মুসলমান বলে দাবি করতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন কিসের জন্য? আমার আপনার মতো মানুষ ইনসান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অতি ভালোবেসে এই ইনসানকে সৃষ্টি করেছে। কিন্তু ইনসান এই মানব সম্প্রদায় যখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়ে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়ে মূর্তি পূজা করতে শুরু করে দিল, মাটির ঠাকুর বানিয়ে তাদেরকে মাবুদ মাবুদ করতে শুরু করে দিল, তাদের কাছে যেমনই মাথা নত করা শুরু করে দিল, যেমনি মানুষেরা এরকম ভাবে বিগড়ে গেল। যুগে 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 আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইনসানকে, মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য, সঠিক পথ দেখানোর জন্য, জান্নাতের পথ দেখানোর জন্য, কামিয়াবির পথ দেখানোর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? তেমনি আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই পৃথিবীর বুকে এসেছিলেন মানুষকে হেদায়েতের পথ বলে দেওয়ার জন্য, মানুষকে জান্নাতের পথটা দেখিয়ে দেওয়ার জন্য তিনি এই পৃথিবীর বুকে এসেছিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আর আহকামগুলো ইনসান মানব জাতিকে জানিয়ে দেওয়ার জন্য এসেছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। কুরআনুল কারীম যেটা আমরা পড়ি, যেটাকে আমরা মহব্বত করি, এই কুরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর কাছে নাজিল করলো, আমার নবীর কাছে পাঠালো, আমার নবীর কাছে দিল, আমার নবীর কাছে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে পাঠিয়ে দিয়ে নবীকে বলে দিল, এ নবী তুমি ইনসানের কাছে, মানব সম্প্রদায়ের কাছে, মানুষের কাছে এই কোরআনের কথাগুলো খুলে খুলে বর্ণনা করো, খুলে খুলে তাদের কাছে বয়ান করো। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে কিন্তু একথা বলেনি যে শুধু মুসলমানদের কাছে যাও, বলেছে ইনসান মানে মানুষ, মানব সম্প্রদায়ের কাছে যাও, কোরআনের কথা তাদেরকে শুনিয়ে দাও। যে মানবেরা, যে ইনসানেরা এই কোরআনকে ভালোবেসেছে, আমার নবীর কথাকে মেনে নিয়েছে, আল্লাহর হুকুমকে মেনে নিয়েছে, কোরআনকে সত্য বলে বিশ্বাস করেছে, নবীকে সত্য বলে বিশ্বাস করেছে, তারাই হলো মুসলমান, তারাই হলো মুসলমান। যারা মানেনি, যারা নবীকে মানেনি, নবীর কথাকে বিশ্বাস করেনি, যারা কোরআনকে মানেনি, কোরআনের কথাকে বিশ্বাস করেনি, তারা কিন্তু মুসলমান নয়, তারা কিন্তু মুসলমান নয়। এবারে আপনারা বলুন, কুরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম খেতে নিষেধ করেছেন, হারাম খেতে নিষেধ করেছেন। দেখবেন আমরা যখন আলোচনা করি যে আইয়ামে জাহিলিয়াতের যুগটা খুব খারাপ যুগ ছিল, খারাপ সময় ছিল, তা আমরা মনে করি বাবা রে কি না খারাপ যুগ ছিল সেই যুগটা, কি না খারাপ যুগ ছিল সেই যুগটা। সেই যুগে কি ছিল? সেই যুগে জেনা ছিল, সেই যুগে হত্যা ছিল, সেই যুগে মারামারি ছিল, সেই যুগে পরনিন্দা পরচর্চা গীবত গিল্লা ছিল, সেই যুগে জুয়া ছিল, সেই যুগে মদ ছিল, সেই যুগে গাঁজা ছিল। তাই তাদেরকে তো আমরা খারাপ বলি নাকি? হ্যাঁ, তাহলে আমরা কি তার থেকে বাদ আছি নাকি?
হ্যাঁ, আমরা তার থেকে বাদ আছি? তার থেকে আমরা বাদ নেই। তাহলে তাদের মতো আমাদের প্রায় সামঞ্জস্য হয়ে যাচ্ছে না যাচ্ছে না? সামঞ্জস্য প্রায় হয়ে যাচ্ছে, শুধু একটা জায়গায় একটু বাকি আছে। তারা ইমানদার ছিল না, আমরা ইমানদার। তারা ইমানদার ছিল না, আমরা ইমানদার। আমরা আল্লাহকে মেনেছি, নবীকে মেনেছি, কোরআনকেও মেনেছি, কিন্তু সেই মানার মধ্যে আমাদের একটু ভুল হয়, মানার মধ্যে আমাদের একটু ভুল হয়। এই ভুল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ক্ষমা করবেন না করবেন না? ক্ষমা করবেন না করবেন না? হ্যাঁ করবেন, ভুল ক্ষমা করবেন। কখন? এই যে আপনারা জানলেন যে যখন মানুষ, একজন ব্যক্তি একটা কাজ জানে না, সে নূতন নূতন সেই কাজটা শিখেছে, সে যদি ভুল করে তার উপরে তেমন কোনো মানে রাগঝাল করা হয় কি, বকাবকি করা হয় কি? বকাবকি করা হয় না। মালিকও অতটা নারাজ হয় না যে শিখেছে সবে মাত্র, কিন্তু দীর্ঘদিন শিখেছে, দীর্ঘদিন কাজটা করেছে, তখন যদি ভুল করে ওই কাজে আর রাখবে? বলবে বার করে দে, এর কোনো কাজে মনোযোগ নেই, যা এখান থেকে ছেটে ফেলে দে। তা আমরা মুসলমান, আমাদের নবী দেড় হাজার বছর পূর্বে আমাদেরকে এইসব কথাগুলো সব পাই টু পাই পাই টু পাই শুধু কোরআনকে নয় হাদিসের মধ্যেও লিপিবদ্ধ করে গেছে, শুধু এই মুসলমান ইনসান মানব জাতিকে বোঝানোর জন্য যে তোমরা হারাম খেও না, তোমরা সুদ খেও না, পরনিন্দা পরচর্চা করো না, তোমরা মানুষের সাথে দুর্ব্যবহার করো না, তোমরা হত্যা করো না, তোমরা নিজেদের মধ্যে মারাপিট করো না। তারপরেও আমরা সেসবগুলো কি করছি? ছেড়েছি না নিজেদের মধ্যে আঁকড়ে রেখেছি? এখনো আঁকড়ে রেখেছি। তাহলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূরে সরিয়ে দিতে পারে না পারে না? হ্যাঁ, দূরে সরিয়ে দিতে পারে। আমাদের অনেক ভাবার আছে, আমরা পৃথিবীর অনেক কিছু ভেবেছি, অনেক কিছু আমরা ভেবেছি। এখন বর্তমান সময়ে ফিতনা ফাসাদের যুগ। সত্যি কথা বলতে ভালো কথা বললে মানুষের এখন রাগ হয়, ভালো কথা বললে এখন মানুষের রাগ হয়। একটু চেপে Waz করতে গেলে মানুষের গায়ে বাঁধে। গ্রামে গিয়ে এখনই লোনের লোনের কথা বলেন, গ্রুপ লোন, কার সামনে বলবে তুমি যে সামনে বসে আছে সেই গ্রুপ লোন করে, বলে ওইসব হুজুর কোথায় পাস তোরা, হ্যাঁ ভালো ভালো সুদ বা হুজুর পাস নে, হ্যাঁ এসব বলে যাচ্ছে। প্রতি ঘরে ঘরে টিকিট কাটছে, হ্যাঁ প্রতি ঘরে ঘরে টিকিট কাটছে, বড় লোক হয়ে যাবে। তুমি হারাম খাচ্ছ, তুমি হারাম খাচ্ছ, আবার হাত তুলে দোয়া করছো গো রব্বুল আলামিন, আমরা মুসলমান, আমাদের উপরে অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, মাওলা বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা কোরআনটা খুলে দেখো, আমি মুসলমানের কি ক্যাটাগরি বলে দিয়েছি, আমি মুসলমান হলে কি তোমার নিয়ম থাকবে, কি তোমার কানুন থাকবে, সবকিছু বলে দিয়েছি। তুমি যদি প্রকৃত মুসলমান হতে চাও সেগুলো তুমি ফলো করো, তুমি যদি প্রকৃত মুসলমান হতে চাও তুমি হারামটা ছেড়ে দাও, হালালটা ধরো। তুমি যদি প্রকৃত মুসলমান হতে চাও পরনিন্দা পরচর্চা গীবত গিল্লাকে ছেড়ে দাও। কিন্তু আমরা মানুষ পরনিন্দা পরচর্চা গীবত গিল্লা হারাম হালাম তো তোয়াক্কা করছি না, সব আয় খেয়ে মাছি, আয় খেয়ে মাছি। আমরা নিজেরা নিজেদের বুকে হাত দিয়ে চিন্তা করি যে আমরা কোথায় আছি, আমরা কোথায় আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো যে কথা বলতে বলতে এদিকে।